এত অলসের অলস, পালালে লড়তেই পারতেছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক সবাই ভালোই আছেন। অনেকদিন পরে দুইটা ভালো পার্সেন্টের গাভী গরু নিয়ে আসলাম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ মাশাআল্লাহ ওলান পালান খুব সুন্দর, মানে একদম শান্ত, নম্র, ভদ্র, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। এক কথায় গরু বিক্রি করার উদ্দেশ্যে আমি কোনো কথা বলতেছি না।
আর এদিকে তো 8 ইঞ্চি, এদিকে প্রায় 8 ইঞ্চি ওলান, একদম দূরত্ব, কত দূরত্ব দেখেন, ঠিক আছে, কত দূরত্ব দেখেন ওলান, ওলান একদম দূরত্ব, চারটা বান চার জায়গায়, আর মোটামুটি এক হাত আছে ওলান। আমার হাত তো অনেক লম্বা, ঠিক আছে, প্রায় 1.5 হাতের কাছাকাছি, ছোট হাত হলে 1.5 হাত।
জাতমান সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। দেখেন কি ধরনের গরু আপনারা ক্রয় করবেন। পারলে এই ধরনের জাতের গরু 2-1 পিস গরু আপনার খামারে রেখে দেন। আপনি যেখানে যাই কিছু করেন না কেন আপনার মনের ভিতর ভালো লাগবে। এটা জার্সি, আমাদের অঞ্চলের লোক বলে মহিষা জার্সি। এই উলান পালানগুলো বেশ অনেক সুটানদের হবে। এখন উলান পালানে লড়তে পারতেছে না, ওলান পালান নিয়ে লড়তে পারতেছে না, খুবই কষ্ট হয়ে গেছে। জার্সি গরুর বৈশিষ্ট্য এগুলা, মানে অতিরিক্ত দুধের গরুগুলো ওলান পালান অনেক সুন্দর হয়, ভারী ওলান হয়। তারপরেও আপনারা জাতমান সম্পর্কে এখন আমার চাইতে অনেক ভালো চেনেন। জাতমান দেখে শুনে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। এটা প্রথম ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দেবে। দুইটা দাঁত সবে উঠতেছে। তো দর্শক দেখেন জাতের গরুর বৈশিষ্ট্যটা কি, জাতের গরু দেখতে কেমন, এরকম রিমছাম দেখে আপনারা যেখান থেকে পান ওইখান থেকেই ক্রয় করবেন। শুধু সাদা কালো গরু নিয়ে পাগল হেন না। বর্তমান গোখাদ্যের দাম অনেক বেশি। জাত ছাড়া অজাতের গরু ক্রয় করলে কখনোই লাভ হওয়া সম্ভব না। এই জন্য জাতের গরু ক্রয় করবেন। আমি বিক্রি করার উদ্দেশ্যে কোনো কথা বলতেছি না, জাস্ট মাত্র আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এরকম ধরনের জাতমানের গরু কয়জন আপনাকে দেখাতে পারে, কে দেখাতে পারে। প্রান্তিক খামারিরা ভালো জাতের গরু অত সহজে বিক্রি করে না।
টাকার প্রয়োজন না হলে। আর আমি সেই সুযোগটাই একটু কাজে লাগাই। আমার গরু অনেক দিন পরে পরে আমি বিক্রি করি, 1 মাসও লাগে, 2 সপ্তাহ লাগে, 1 সপ্তাহ লাগে। কেন এই 2টা 3টা গরু সংগ্রহ করতে এতদিন কোন সময় কেন লাগে, আপনারা কি বোঝেন না? হ্যাঁ, ভালো জাত মানে গরু খুঁজে বের করতে তো একটু সময় লাগবেই। এটা একটা সাধারণ কমন সেন্স। এই বিষয়গুলো যারা বুদ্ধিমান তারা হয়তো জানে। তো যাই হোক দর্শক, বেশি কথা বলবো না। এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিবে। এটা দুধের আশা করা যাচ্ছে, আল্লাহ দিলে হয়তো 18-20 কেজি দুধ হতে পারে। তারপরেও প্রথম ল্যাকটেশনে গাভী দুধের কথা বলাটা ঠিক না। দর্শক, দুধের কথা আর কি বলবো, মানে 1,50,000 টাকায় 18-20 লিটার দুধ দেয়, আর আমি 2,25,000 টাকা চাচ্ছি। আসলে একটু বেশি চাচ্ছি মনে হয়, কি করবো বলেন, আমার তো কেনা বেশি। তো এটা প্রথম ল্যাকটেশন, এটা 18-20 লিটার দুধের একটা আইডিয়া করা যায়। তারপরে আপনারা আমার চাইতে এখন ভালো জাতমান চেনেন, আপনি আইডিয়া করে ক্রয় করতে পারেন। যাই হোক, এক্সেস কথা বলবো না। বর্তমান সিচুয়েশনটা খুবই খারাপ, মানে দুধের গরু এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, দাম চাইতেই মানে ভয় লাগে। মানে জাতের গরু ক্রয় করতে লাগলে এই গরুটার দাম প্রান্তিক খামারের চাই হলো 2,80,000 টাকা। তো আমি কয়টায় দিয়ে ক্রয় করব? তো অনেক কথাবার্তা বলে বলে অনেক বোকার দালাল লাগাইয়া একটু কমের ভিতরে কিনলাম। তো যদি পছন্দ হয় তো আমাকে ফোন দিয়ে কথাবার্তা বলে, তার আগে কিছু কথা বলি। এখন ইদানিং কিছু কিছু মানুষ বলে যে ক্যাশ অন ডেলিভারি, আমার বাসায় দিয়ে টাকা নিয়ে যাবেন। তো গাভী গরু পৃথিবীর কোনো পাগলই আপনাকে দেবে না। আর অ্যাকচুয়ালি আমি আপনাদের উপকারের ক্ষেত্রেই 2-1 পিস গরু এখান ওইখান থেকে ক্রয় করে নিয়ে এসে মাঝখানে কিছু ডাইল ভাত হলে, যেহেতু আমার ফ্যামিলি আছে, জাস্ট মাত্র আমি একজনের কাছ থেকে নিয়ে এসে, যেহেতু আমার যোগাযোগ ব্যবস্থা আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদের মাঝে জাতমান সম্পর্কে 2-1 পিস দেখাই। দেখানোর পরে আপনারা ভাই বিরাদার যারা আছেন আমার কাছ থেকে 2-1 পিস নেন। মানে আমি তো ক্রয় করে নিয়ে আসছি, আমি তো টাকা দিয়ে নিয়ে আসছি, আমি তো আপনার কাছ থেকে টাকাই নেব, তাহলে কেন মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা ছিটারি বাটপারি কথাবার্তা বলে গরু বিক্রি করবো?
এত বিশ্বাস ভালোবাসা অগ্রিম টাকা দিয়ে রাখে, মানে মাঝখানে তো আমি ভিডিও দিতেই পারিনি, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিক্রি হয়ে গেছে।
তো যাই হোক দর্শক, এটা দ্বিতীয় নম্বর গরু দেখাবো দুইটা। দেখেন এটা বেশ মাশাআল্লাহ খুব ভালো একটা পার্সেন্টের জার্সি ফিজিয়ান ক্রস। আর জাতের গরুর মাথার শেডটা কেমন হয় দেখতে, আসলে জার্সি গাভী গরুগুলোর শিংটা একটু হাঁকা বাঁকা হতে পারে, আর এটা দ্বিতীয় ল্যাকটেশন, হালকা একটু বড়। তো এই শিংই যদি অন্য কেউ হতো, অন্য কোনো ব্যাপারে হতো, তাহলে কেটে ছোট করে দিত, ছোট করে মনে করেন যে দুই দাঁতের গরু বানায় দিত।
তো ওটা তো আমার পক্ষে সম্ভব না। গরু যেটা আছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা যত কমই হোক 15 নিচে আসবে না দুধ। দ্বিতীয় ল্যাকটেশন যত কমই হোক 15 নিচে আসবে না। এটা জার্সি ফিজিয়ান ক্রস। যারা জার্সি ফিজিয়ান ক্রস গাভী গরু ক্রয় করবেন তারা এই গাভীটা নিতে পারেন। এটার প্রাইস মূল্য আমি রাখছি আপনাদের কাছ থেকে 1,95,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, দাম দর করা যাবে না, কিছু মনে করবেন না দর্শক। মানে জাস্ট আমি হালকা একটু সীমিত সম্মানই করবো, আমার বাসায় আসলে আপনাদেরকে আমি সম্মানই করবো। তারপর আমি ফিক্স কথা বলি, ফিক্স বলে দেই, তারপরে বলে যে ভাই কয় টাকা রাখা যাবে, কিছু কম নেন। কারণ উপরে আল্লাহ জানে আর আমি জানি যে এই গাভীটা থেকে কয় টাকা লাভ করতেছি। মানে এতটাই সামান্য টাকা লাভ করতেছি, সেটা যদি প্র্যাকটিক্যালি আমার সাথে আপনি থাকতেন তাহলে বুঝতেন। মানে আমার খামারে একটা লোক আছে, তার বেতন 18-20 হাজার টাকা, খাদ্য সামানা আছে, ওগুলো হিসেব কিন্তু বাদ দিলে মনে করেন যে একটা গাভীতে উদ্যোগ গেলে হাইস্ট 5-6 হাজার টাকা লাভ হয় সব কিছু বাদ দিয়ে। আর এই 5-6 হাজার টাকার জন্য আমি মিথ্যা কথা বলে আমি গরু বিক্রি করতে পারবো না। আমার কথা কিছু মানুষের ভালো না লাগতে পারে, তো প্লিজ আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু যদি বাড়িয়ে বলি, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে অবশ্যই জানাবেন। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। এত ভালোভাবে এত সুন্দরভাবে ভিডিও আমার জানা মতে কেউই করে দেখায় না। আমি অনেক সময় নিই, একটা গরুতেই অনেক সময় নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাই, যেন আপনাদের সময় নষ্ট না হয়। একটা মানুষ একটা গরু ক্রয় করবে না, একটা স্বপ্ন ক্রয় করবে, সেই চিন্তা ভাবনা করে আমি গরু ক্রয় করে নিয়ে আসি। দেখেন যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে আমার এই দুইটা গাভী ক্রয় করতে পারেন। দুইটা গাভী 9 মাস প্রেগনেন্ট।
প্লাস। এর আগে দুধ হয়েছে 14 প্লাস, এবার যত কমই হোক আপনার 15-16 প্লাস। যেহেতু মনে করেন যে প্রথম ল্যাকটেশনে যদি 14-15 হয় তাহলে দ্বিতীয় ল্যাকটেশনে যায় আপনার 16-17 প্লাস দুধ হওয়ার সম্ভাবনা থাকে।
চাইতে একটু বড় দ্বিতীয় ল্যাকটেশন, এটা জার্সি ফিজিয়ান করা। অখাদ্য কোনো খাবার খাওয়াইয়ে ওলান পালান বড় করে আমি গরু বিক্রি করি না, একদম ন্যাচারাল। প্রান্তিক খামারের কাছে যেরকম পাবেন ঠিক আমার কাছে ওরকম। বাসায় নিয়ে যাবেন, খাদ্য সামানে একদম একরেটভাবে খাবে, সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো। ইনশাল্লাহ দোয়া করেন আমার জন্য। কিন্তু খামারি অনেক সময় মিথ্যা কথা বলে গরু বিক্রি করে। আমি তো আপনাদেরকে বলেছি, প্রথমত প্রান্তিক খামারি গরু প্রবলেমের কারণে বিক্রি করে, আর দ্বিতীয়ত টাকার প্রয়োজনে বিক্রি করে। অনেক সময় আপদ বিপদে ভালো গরু বিক্রি করে, সে সময়টা আমি একটু সুযোগ নেই, এটাই সত্য কথা। আর আমি 10টা 20টা দেখে যেটা ভালো, জাতমান উত্তম, সেই গরুটা আমি বাছাইকৃত করে আমি আমার খামারে নিয়ে আসি।
আর দর্শক, এটা উলানটা একদম ছতরানো, মানে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটু খেয়াল করে দেখেন। এই উলানটা একটু এদিকে সরা দাও, হ্যাঁ হ্যাঁ এদিকে একটু সরা দাও, দর্শকদের একটু বোঝাই। হ্যাঁ, এটার উলানটা মানে এটা বলে কুকসি উলান, এটা কুকসি উলান, কুকসির ভিতরে উলানটা আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হলো পিছনের সাইডে একটু কম, কিন্তু এই সামনের সাইডে একটু ভারী, সামনের সাইডে একটু ভারী। এই যে দেখেন সামনে কত দূরে, কত এইখান থেকে শুরু হয়েছে একদম অনেক দূর পর্যন্ত কোলান, মানে এরকম ছতরানো ওলান দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। লড়াও একটু, লড়াও একটু, উলানটা দেখা দিই দর্শকদের। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, বেশ মাশাআল্লাহ, উলান পালান দেখার মতন অনেক সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। হুম হুম, দেখার মতন গরু। আপনারা যারা ক্রয় করবেন সরজমিনে আসলে মন ভরবেই ভরবে, আপনাদের মন ভরে যাবে। মানে আজকের কালেকশন ভিআইপি কালেকশন, এর উপরে কালেকশন হয় না। অ্যাকচুয়ালি খুব সুন্দর জাতমান। একটু প্রশংসা হয়ে যাচ্ছে বেশি, হয়তো আপনারা মনে মনে ভাবতে পারছেন যে হামিদুল ভাই বিক্রি করার উদ্দেশ্যে এত প্রশংসা কেন করতেছে। প্রশংসার জিনিস প্রশংসা করবই, মানে এরকম ধরনের জাতমানের গরু খুব কম পাওয়া যায়, খুবই কম। খাওয়ার এত পাগল, খাওয়ার প্রতি এত চাহিদা ভাষায় প্রকাশ করতে পারবো না। খাওয়া দাওয়ার প্রতি এত চাহিদা। ডাটাই সব খায় একদম এই দেখা ফেলাচ্ছে। এদিকে এদিকে গরু দাও তো। হুম হুম হুম, এই যে দেখেন কত সুন্দর মাথার শেপটা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
আমি এক সপ্তাহে একটা দুইটা গরু বিক্রি করি, এমনকি আমার গরু ক্রয় করতে প্রায় 2 সপ্তাহ লেগে যায়, 3 সপ্তাহ 1 মাসও লাগে, সেটা আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আর বেশিরভাগই ইউটিউবে, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এজন্য জাতমান সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই, জাতমান সম্পর্কে একটু দেখাই যে কী ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভ হতে পারবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমার দ্বারাই অনেক মানুষ উপকৃত হচ্ছে। দর্শক, একদম সত্য কথা বলে আমি গরু বিক্রি করার চিন্তাভাবনা করি, তবে সত্য কথা বললে মানুষকে বিশ্বাস করতে চায় না। ওই যে চুন খায় গালে ছাল, দই দেখে ভয় পায়, এটাই তো সমস্যা। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।